আমার অনেক ইচ্ছা ছিল যে বিচে এসে শাড়ি পরবো, সো ওটা পরেই পিকচার তুলতেছি, কিন্তু মাশফিকের জন্য একটা প্যারাদায়ক জিনিস হয়ে গেছে, কারণ সে একটু ছবি তুলে দিতে চায় না। কিন্তু আজকে বার্থডে, বার্থডে না হলে ও ছবি না তুলে যাবে কই বলেন। তো আমরা ঘুরে ঘুরে ছবি তুলতেছি শাড়ি পরে, কিন্তু পায়ে যেহেতু ব্যথা একটু হাঁটতে কষ্ট হয়।
সো এই দিন আমার বার্থডেও ছিল, আর বার্থডেতে ফার্স্ট টাইম হচ্ছে ফ্যামিলির সাথে ছিলাম না, কিন্তু মাশফিক তো হচ্ছে আমার সবার আগে ফ্যামিলি। সো মাশফিক আর আমি হচ্ছে ওই সময় বার্থডেও করেছি ওইখানে, আমাদের পরের দিন ঈদও ছিল, সো ঈদও ওখানে করা হয়েছে। সো আমি শাড়ি পরে নিয়েছি, হচ্ছে পিকচার তুলেছি এবং পিকচারগুলো অনেক সুন্দর এসেছিলো মাশাআল্লাহ।
এখন
এখন যদি আসলে কইরা নিতে বা নিয়ে নিতে বলছে।
আচ্ছা, ধরতে গেলে একেবারে অনেকটা মাঝেই আছি।
সো মাশফিক বলছিল কায়াকিং করবে, সে অনেক এক্সাইটেড ছিল। তো সে ওরকম ভালো সাঁতার পারে না, বাট পানি দেখলেই অনেক এক্সাইটেড হয়ে যায়। সো আমি হচ্ছে চেঞ্জ করে নেমে গিয়েছি, এখন আমরা হচ্ছে কায়াকিং করব। আর আমি প্রায় একটা পাথরের উপর বসেছিলাম, পানি কমই ছিল ওই জায়গাটায়। সো আমি পাথরের উপর বসেছিলাম আর মাশফিক হচ্ছে কায়াকিং করার জন্য নৌকা খুঁজতেছে। আমি যেহেতু সাঁতার জানি এবং সাঁতার শুধু জানি না, খুব ভালোভাবেই সাঁতার জানি। সো আমি এখানে লাইফ জ্যাকেট পরি না, আর আমার জামাই একেবারে লাইফ জ্যাকেট পরে পুরো প্রোটেকশন নিয়ে নিছে, আর আমি এখানে পুরো সাহসী হয়ে বসে আছি। তার
তুমি তো ঘুরতেছো খালি, ধরে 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 কই যাও, এদিকে তো সব ই।
এখন আবার সোজা যায় কেন? এটা কিছু হইলো?
তুমি ভালো চালক না, এদিকে আসো। এটা ধরো মোবাইল।
তুমি তো উল্টে যেতেছো দেখে সুন্দর।
আমি কোথায় মানুষ?
ও তো ঠেলা দিলেই হইলো খালি।
আমি বরিশাল নামে মাস থেকে ট্রেকিং করতে গিয়ে জীবনটা
না, এলে তো এদিকে এটা তো জায়গা না আসলে, আমার ভুল জায়গায় চলে আসছে।
হ্যাঁ, এখন তুমি যাও, ঠিক জায়গায় যাও এখন। আল্লাহ, ওরাও বেজে গেছে।
মাশফিক যেহেতু এটা চালাতে পারে না, ও বারবার হচ্ছে শুধু পাথরের দিক নিয়ে যাচ্ছিল, পিছনের দিক নিয়ে যাচ্ছিল, সামনের দিক নিয়ে যাচ্ছিল, একদিকে বেজে যাচ্ছিলাম। সো এইটাই করতেছে, আর আমি দর্শক হয়ে শুধু সামনে বসেছিলাম, কারণ আমার কাছ থেকে বইটাও নিয়ে নেওয়া হয়েছে।
কই যাইতেছো মাসফিক?
উফ, টায়ার্ড।
কই যাও তুমি? বরিশাল রওনা দিছো?
টায়ার্ড হয়ে গেছি।
ফেনী রওনা দিছো?
হুম।
আল্লাহ। হ্যাঁ, এখন দুইবার বামে দাও। হ্যাঁ, একবার ডানে একবার বামে। হ্যাঁ, এই এখন দুইবার বামে দাও, একটু পাশ চলে আসছে। হ্যাঁ, এই যাচ্ছে, এখন কিছু দিও না, এখন সোজা আছে।
কি সুন্দর ঘুমায় গেছে।
ছাড়াই ভাসতে পারে।
আমরা যখন নেমেছিলাম তখন হচ্ছে বিকাল বিকাল টাইম ছিল, তখন ভাটা চলছিল। রাতের বেলা আবার একেবারে জোয়ার হয়ে গেছিলো। আর মাশফিক এখানে লাইফ জ্যাকেট পরে খুব এনজয় করছে। আমরা যখন কায়াকিং করছিলাম, মাশফিক ওদের বলে রেখেছিল যে এইভাবে করে রাখার জন্য, এটা নাকি আগেই বলে রেখেছিল, বাট ওরা মিস করছে। সো আমরা যখন কায়াকিং করছিলাম তখন তারা এসে হচ্ছে আমাদের রুম এইভাবে সাজিয়ে গেছিলো, কারণ হচ্ছে আমার সেদিন বার্থডে ছিল, আগেই বলেছিলাম। সো HBD happy birthday এবং ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে গেছে। মাশফিক ওদের বলে রেখেছিল। সো আমি কায়াকিং করে এসে এই সারপ্রাইজটা পেলাম এবং আমার কাছে অনেক হ্যাপি লাগছিল। সো এরপর হচ্ছে আমাদের অনেক ক্ষুধা লেগে গেছিলো। সো আমরা চলে গেছি হচ্ছে খাবার অর্ডার দেওয়ার জন্য। এইটার ছিল হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা, মানে একটু পরেই আজান দেবে, যেহেতু আমরা রোজা ছিলাম। সো আমরা অর্ডার দিচ্ছিলাম খাবার কি খাবো না খাবো, এবং তার সাথে সাথে আমরা মানে চিন্তা করছিলাম যে আজানের সাথে সাথে করে ওই টাইমে আমাদের অর্ডার দেবে, যাতে আমাদের আজানের আগে আগে খাবারটা চলে আসে। সো আমাদের খাবার চলে আসছে। আমি সি ফুড রাইস নিয়েছিলাম এবং বিফ একটা নারকেল দিয়ে ওরা কারি করে ওইটা নিয়েছিলাম। মাশফিক হচ্ছে প্লেন রাইস নিয়েছিল এবং আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। এই দৃশ্য মাশাআল্লাহ, এত বাতাস ছিল এবং হচ্ছে সাগরের সেই শব্দ, আর দেখেন দেখতেই পাচ্ছেন বাতাস, এবং আমাদের বাসার সামনে একেবারে রুমের সামনেই ছিল।
একটু পরে পানি একেবারে এইখানে চলে আসবে।
সো এত আরাম লাগছিল, এত জোস লাগছিল, মানে মনে হচ্ছিল যে ওখানে বসেই থাকি। দেখেন পানি কোথায় চলে আসছে, যত রাত হচ্ছিল পানি একেবারে কাছাকাছি চলে আসছে। এবং রাতের বেলায় আমরা ছিলাম হচ্ছে পানির নিচে, মানে আমাদের রুম পানির নিচে চলে গিয়েছিল। আর এইখানে দেখেন স্যার ঘুমায় গেছে, এত আরাম পাইছে যে মাশফিক ওখানে ঘুমায় গেছে। সো আমার আসলে ওকে উঠাতেও ইচ্ছা করছিল না, এত সুন্দর ঠান্ডা ওয়েদার ছিল যে ওইখানে ঘুমায় গেছে। এইটা ছিল রাতের অবস্থা। মানে আমার একটা টাইমে ভয় লাগা শুরু হয়েছে যে একেবারে আমাদের রুম টুম নিয়ে চলে না যায়। দেখেন শব্দ এবং কি ঢেউ।
আর এই ছিল হচ্ছে সকালের ভিউ। রাতে কি অবস্থা ছিল আর সকালে দেখেন আবার পানি একটু দূরে চলে গেছে এবং নীল পানি, কি সুন্দর মাশাআল্লাহ। সো আজকে যাব আমরা আরেকটা রিসর্টে, সেইটাও হচ্ছে প্রাইভেট আইল্যান্ডই রিসর্টটা ছিল আমাদের। সো এখন আমরা এখান থেকে চেক আউট করে আমরা ওইখানে যাব। ওই রিসর্টটা না অনেক সুন্দর। সো চলেন আপনাদের দেখাই। এবং দেখেন পানি কতটা স্বচ্ছ যে আমরা নিচে সব মাছগুলো দেখতে পাচ্ছিলাম, মানে এতটাই পানি স্বচ্ছ ছিল। সো আমাদের বোট আমাদের নিতে চলে আসছে and আমরা আমাদের সেকেন্ড রিসর্টেও চলে আসছি।
Also, I have a plan to like drive from Bangladesh to Thailand. So if I get a chance to do that, that would be really awesome.
এই দেখেন এই রিসর্টটাও না অন্যরকম সুন্দর ছিল, ওইটা একরকম সুন্দর ছিল, এইটা অন্যরকম সুন্দর ছিল।
Oh, they're planning a South Asian highway.
সো দেখেন দূর থেকেই কত ভালো লাগছে।
Oh, it's only Bangladesh already.
সো এটা হচ্ছে আমাদের আজকের resort, যেখানে কিনা আমরা একদিন থাকবো এইখানে।
Yeah, so once it gets fixed and all the houses are going to be easier, then I might like
সো আমরা চলে আসছি আমাদের রিসর্টের কাছাকাছি।
A road trip.
yeah, road trip with a big SUV, like sleeping out there.
Road trip, baby. Oh yeah. Oh yeah, yeah.
That would be great.
That would be great. That would be awesome.
আমরা ওই পাশে একটা ফিলিং পেয়েছি, এই পাশে একটা ফিলিং পেয়েছি। But you know the last resort we stayed, because the water is coming to across the villa, so it was like pretty awesome. So two different feelings.
এই যে আমরা চলে আসছি আমাদের রিসোর্টের লবিতে। সো এখানে মাশফিক সব ইনফরমেশন দিচ্ছে। আর এই দিকে দেখেন লবিটা কি সুন্দর, একটা হোয়াইট এবং হচ্ছে স্কাই কালারের একটা কম্বিনেশনে হচ্ছে এই রিসোর্টটা করা, এবং সামনে হচ্ছে সাদা বালি এবং নীল সমুদ্র। এত সুন্দর লাগছে, মানে চোখে এত আরাম লাগছিল। এখানে দেখে তো বুঝতে পারতেছেন সৌন্দর্য, বাট এর থেকেও সামনাসামনি না আরো বেশি সুন্দর ছিল।
এটা তো তুমি পছন্দ করো না, এটা কিন্তু আমি পছন্দ করছি।
গুড পছন্দ।
যেহেতু আমাদের রুম পেতে একটু সময় ছিল, সো মাশফিকা নিজেকে আটকাতে পারে নাই, ও একেবারে সমুদ্রের কাছাকাছি চলে গেছে। এখান থেকে পানি এবং সামনেই হচ্ছে পাহাড়, এত ভালো লাগছিল। সো মাশফিক ওখানে চলে গিয়ে বাবাকে দেখাচ্ছিল, মেবি আমার শ্বশুরকে, যে দেখো আব্বু কত সুন্দর। কারণ বাবাকে ও কোনো কিছু যদি সুন্দর দেখে বা কোনো কিছু মানে যেটা ওর কাছে অনেক ভালো লাগে, ওইটা সঙ্গে সঙ্গে ও আমার বাবাকে দেখায়, মানে আমার শ্বশুরকে দেখায়, এবং বাবাও সেটাই করে। সেও হচ্ছে কোনো কিছু সুন্দর দেখলে, কোনো কিছু ভালো লাগলে যেখানে আমরা যাই না বা মাশফিক থাকে না সেখানে, সেটা আবার ও বাবা ওর সাথে শেয়ার করে ফোন দিয়ে। সো মাশাআল্লাহ দুজনের মধ্যে অন্যরকম একটা টান ভালোবাসা, মাশাআল্লাহ, এটা যেন সবসময় থাকে।
পা ব্যথা লাগে?
না।
আমরা আমাদের রুম পেয়ে গেছি। আমাদের রুমটা ছিল একটু উপরে, মানে পাহাড়ের উপরে। সো আমার যেহেতু পা ব্যথা ছিল, মাশফিক কাজ করছিল যে পা ব্যথা পাচ্ছি কি না, কিন্তু আমার হচ্ছে 3 দিনে হাঁটতে হাঁটতে পা আসলে সয়ে গেছিলো, কিন্তু বাংলাদেশে গিয়ে আবার পায়ের অবস্থা খারাপ হয়ে গেছিলো।
ইয়েস, ভিতরে না তো না,
এই টাইমে না আসলে জোরে হচ্ছে নিজের করছিলাম সব কিছু, কারণ হচ্ছে যেহেতু বেড়াতে আসছি, সো আমি চাচ্ছিলাম না যে আমার পায়ের জন্য কোনো কিছু বাদ থাকুক বা কোনো কিছু অপূর্ণ থাকুক বা মাশফিকেরও এরকম লাগুক যে আসলে ওর জন্য জিনিসটা হয় নাই।
এটা এটা just
কিন্তু ও অনেক কোঅপারেটিভ। মাশফিক হচ্ছে সব কিছুর আগে হচ্ছে আমি ওর কাছে। তারপর আমি এটা চাচ্ছিলাম যে যেহেতু বেড়াতে গেছি জানি আমি জানি সুস্থ।
ছাতা দিয়ে দিছে।
wow,
এটা nice. Actually nice. মানে value for money.
this is the view from our room.
The Cove রিসর্টটা একটু বাঁশ কাঠ টাইপের ছিল, একটু লাক্সারিয়াস কম ছিল, বাট ভিউটা অনেক জোস ছিল। বাট এইখানে রুম এবং বেড ভিউ সব কিছু একটু লাক্সারিয়াস টাইপের ছিল। সো এই টাইপের রুমই হচ্ছে আমাদের পছন্দ। সো এইটার নাম ছিল হচ্ছে maybe the Bay View Resort, এরকম কিছু একটা, আমি হ্যাঁ এরকমই। সো এইটা মাশফিকের অনেক পছন্দ হচ্ছিল এবং আমারও অনেক ভালো লাগছিল, কারণ এইটা ছিল হচ্ছে আমাদের টাইপের একটু।
এই গাছটা অনেকটা নষ্ট করে দিছে না?
হ্যাঁ, মাঝখানে বস। পানি তো খাবো।
বাংলাদেশে এই দিন ঈদ ছিল, সো তার মানে হচ্ছে আমরা আজকে রোজা ছিলাম না।
হ্যাঁ? One water.
তো দুপুরে আমরা চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করার জন্য পাশেই। সো সেই দিন আমরা বিরিয়ানি নিয়েছিলাম এবং ও চিকেন বিরিয়ানি নিয়েছিল, আর আমি হচ্ছে মেবি মাটন বিরিয়ানি নিয়েছিলাম। খাবার মোটামুটি ছিল, বেশি মজা ছিল না দেখেন, আর ঘ্রাণ ছিল অনেক বেশি, সো অতটা এনজয় করি নাই। এরপর হচ্ছে আমরা ফিফি আইল্যান্ডে আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে সব কিছু ঘুরছিলাম, কারণ এখানে এত ভিতরে ভিতরে রিসর্ট আছে, তারপর রেস্টুরেন্ট আছে, দেখার এত জায়গা ছিল।
সবাই আসে রোদ খাইতে, আমরা আসি রোদ ঠেকাইতে।
Phi Phi island যেহেতু একটা আইল্যান্ড, সো এখানে চারোপাশে হচ্ছে আপনার সমুদ্র নীল এবং মাঝখানে হচ্ছে দ্বীপটা, এবং এই দ্বীপের মধ্যে হচ্ছে অনেকগুলো রিসর্ট আছে, সুন্দর সুন্দর রিসর্ট আছে এবং অনেক রেস্টুরেন্ট আছে, ছোট বড় অনেক রেস্টুরেন্ট আছে। এবং সব রেস্টুরেন্টগুলো, প্রায় রেস্টুরেন্টগুলোই হচ্ছে আপনার একেবারে সমুদ্রের পাশে, মানে বিচ ভিউ রেস্টুরেন্ট। সো দেখতে অনেক ভালো লাগছিল। সো আমরা হেঁটে হেঁটে সব দেখছিলাম যে আমরা রাতের বেলা কোথায় আসবো, কি করব না করব। এই দেখেন, মানে এত ভালো লাগছিল যা বলার মতো না। এখানে হচ্ছে ওই যে স্পিড বোটগুলা, নৌকাগুলা সবকিছু রেখে দেওয়া আছে, এইভাবে রাস্তা পাশ থেকে গেছে এবং পুরো আইল্যান্ডটা আপনি হচ্ছে একেবারে এক হাঁটাতেই শেষ করতে পারবেন।
নিয়ে আসবো না, ওয়াশরুমটা তো চেঞ্জ করবো। একটা তোমার ই থাকলেই হয়।
তো এত সুন্দর, যারা কিনা থাইল্যান্ডে যাবেন এবং বিশেষ করে কাপল যেতে পারেন, তারা হচ্ছে অবশ্যই ফিফি আইল্যান্ডে যাওয়া উচিত। ফিফি আইল্যান্ডটা আসলে অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর এবং কাপলদের জন্য একেবারে কাপল ফ্রেন্ডলি একটা জায়গা।
সবাই তো অন্য অন্য কালার পরে, আমরা কালো পরবো। কালো হাফ প্যান্ট পরো তাহলে।
হ্যাঁ, কালো প্যান্টই পরবো। কালো প্যান্ট।
পায়ে ব্যথা দৌড়তে পারি না। प्यार जहां में होता नहीं, फिर बोलो क्या होता।
এখানে এসে না আমার কাহো না প্যারের কথা মনে হয়ে গেছে।
আমার ছায়া
ওই যে ঋতিক আর আমিষা যে ওরা একটা আইল্যান্ডে ফেসে যায়, ওইখানে ওরা দুজনেই থাকে। সো ওইরকম একটা ফিল হচ্ছিল আমার কাছে। সো আমরা গিয়ে রেডি টেডি হয়ে, যেহেতু আমার একটু পায়ে ব্যথা ছিল, তারপরও আমরা রেডি টেডি হয়ে একেবারে ছবি তোলার জন্য নেমে গিয়েছিলাম।
আরে কই আমাকে ফুটেজ দে একটু।
আর দেখেন বিকালবেলা হলেই ওদের ওইখানে ভাটা শুরু হয়ে যায়। এইখানেও সেম পানি একেবারে শেষই হয়ে গেছে। আমরা প্রায় পাথর না, পাহাড়ের কাছাকাছি চলে গেছিলাম, মানে আমরা হেঁটে হেঁটে একেবারে পাহাড়ের কাছাকাছি চলে গেছিলাম।
দেখো পাথর আছে কিন্তু। স্যান্ডেলটা পরে আসতা।
সো মাশফিক একটা টাইমে বলছিল যদি এখন হঠাৎ পানি চলে আসে আমরা তো পানির মধ্যে একেবারে শেষ হয়ে যাবো, তো জলদি জলদি তাড়াতাড়ি চলে যাই। এই দেখেন অনেকটা একেবারে পাহাড়ের কাছাকাছি আমরা হেঁটেই চলে গিয়েছিলাম, মানে পানি এত কমে গেছিল।
কাদা ছিটে। কিন্তু ভিডিও this.
ও, এটা ভিডিও।
হয়।
কই আছি মাশফিক আমরা?
কাউয়ার চর।
তোমার কাউয়ার চরটা অনেক পছন্দ হয়েছে, এটা কিন্তু বরিশালের।
আমরা পিপি আসছি।
ফিফিতে এসে আমরা কোথায় চলে আসছি? আমরা ওই আইল্যান্ডে চলে যেতে পারবো হেঁটে হেঁটে।
হাইটা হাইটা মায়াবে যেতেছি, পকেটে টাকা নাই তো।
সো এই ভ্লগ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।